নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. এটা একদমই শর্ট একটা ভিডিও। তো এই ভিডিওতে যে ঘটনাটি নিয়ে কথা বলবো সেটা মুম্বাই সিটি এফসি এবং East Bengal এফসি দলের এগেনস্টে, মানে দুটি দলের মধ্যে যে ম্যাচটা হলো, East Bengal এফসি দলের হোম ম্যাচ ছিল, যেখানে মুম্বাই সিটি এফসি দল East Bengal এফসি দলের ঘরের মাঠে তিন দুই গোলে East Bengal এফসি দলকে হারিয়ে দিল। তো এটা হচ্ছে ম্যাচ রেজাল্ট। এবার বিষয়টা এটা নিয়ে কোনো রকম কথা নয়, বিষয়টা হচ্ছে এই ম্যাচে East Bengal এফসি দলের সমর্থকরা কিন্তু একটা টিফো প্রেজেন্ট করেছে, যেখানে কিন্তু Mohun Bagan দলকে নিয়ে মোটামুটি ব্যঙ্গ করেছে, এটুকুই বলার রয়েছে। আর ব্যঙ্গই করেছে Mohun Bagan দলকে নিয়ে উদ্দেশ্য করেই, সেরকমই কিন্তু সেই টিফোটা তারা প্রেজেন্ট করেছে, যেখানে পরিষ্কার দেখা দিচ্ছে যে Mohun Bagan এর হাতের পুতুল রেফারি বা Mohun Bagan দলের রেফারি সাথ দেয়, এরকম একটা কিছু তারা প্রেজেন্ট করেছে।
এবং সেই টিফোতে কিন্তু এটাও লেখা রয়েছে যে I am your boss, you must be, এরকমভাবে কিন্তু একটা কিছু লেখা রয়েছে। তো দেখো, এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু কোনো সমর্থক, কোনো Mohun Bagan দলের সমর্থকরা কিন্তু কোনোরকমভাবেই মেনে নেবে না, কারণ এটা মেনে নেওয়ার মতো কিছু না। হ্যাঁ, তুমি অন্যরকমভাবে টিফো প্রেজেন্ট করো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই টিফোটা কিন্তু কোনো Mohun Bagan দলের সমর্থকরাই মানতে পারবে না যে Mohun Bagan দলের হাতের পুতুল রেফারিরা, Mohun Bagan দল যেটা বলবে রেফারিরা সেটাই করবে। যদি এমনটাই হতে থাকতো বা যেমন এমনটাই যদি হয়ে থাকতো, তাহলে কিন্তু আমরা লাস্ট ম্যাচে দু দুটো পেনাল্টি পেতে পারতাম, সেটা কিন্তু আমরা সেটা থেকে বঞ্চিত হয়েছি। আর শুধু লাস্ট ম্যাচ নয়, প্রতি ম্যাচেই কম বেশি আমরা কিন্তু এমন এমন কিছু ঘটনা ফেস করি যেটা আমাদের এগেনস্টে যায়, মানে Mohun Bagan দলের এগেনস্টে যায়। তো সেইগুলো কি মানে ইচ্ছা করে যদি রেফারি হাতের পুতুলই হতো তাহলে কি সেইগুলো কি আমাদের এগেনস্টেই যেত? তাহলে তো সেগুলো আমাদের আরও সুবিধা করে দিত, কিন্তু সেইগুলো হয় না। তো সেটা কি করে তাহলে East Bengal এফসি দলের ফ্যান্সরা এরকম বলতে পারে? তো এটাই প্রশ্ন। কিন্তু এই টিফোটা কিন্তু কোনোরকম Mohun Bagan দলের সমর্থকরা হয়তো মেনে নেবে না, কারণ একদমই ভুল কথা যে ম্যানেজমেন্টের কেনা রেফারি বা ম্যানেজমেন্টের হাতের পুতুল রেফারি, এরকমটা মানে একদমই ভুল কথা। রেফারি তার সম্পূর্ণ সিদ্ধান্ত সে নিজেরা নেয় এবং রেফারি যেটা বলবে সেটাই লাস্ট কথা। হয়তো East Bengal এফসি দলের মনে হতে পারে যে রেফারিরা ভুলভাল সিদ্ধান্ত তাদের এগেনস্টেই দেয়, শুধু এমন নয়, সব দলের এগেনস্টেই ভুলভাল সিদ্ধান্ত কিছু থাকে, আবার কিছু সঠিক সিদ্ধান্ত থাকে। তাই বলে এমন নয় যে Mohun Bagan দল কিনে রেখেছে। আর এমনটা যদি হতো তাহলে ভাই ওই পাঁচ ম্যাচ জিতেই কিন্তু আইএসএল লিগ শিল্ড জিতে নিতে পারতো, সেইটুক ক্ষমতাও হয়তো বা সেইটুক করে দিতেই পারতো, সে এমনও হতে পারতো। বা পনেরোটা ম্যাচেই আইএসএল লিগ শিল্ড ঘরে চলে আসতো, আইএসএল চ্যাম্পিয়ন্স করে দিত, কারণ প্রতি ম্যাচেই কমপক্ষে পাঁচটা ছটা পেনাল্টি দিয়ে দিতে পারতো, দিয়ে দিত রেফারি। তো এরকম আর কি। কিন্তু এই যে ব্যঙ্গটা করেছে এটা কিন্তু একদমই মেনে নেওয়ার মতো ব্যঙ্গ নয়। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।